প্রচুর প্রচুর কিন্তু অনলাইনের যে ভাইরাল ভাইরাল কালেকশনগুলো রয়েছে, এই পাশে ট্রাভেল ব্যাগের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এগুলো হলো ভাই প্রিন্টের মাল, এগুলোর ভিতরেও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। এই ধরনের প্রোডাক্ট চাইবেন সব ধরনের প্রোডাক্ট। সব সময় কিন্তু আমরা এই রানার কোয়ালিটি আর এই কাপড় কোয়ালিটির দিকে আমরা খেয়াল রাখি। কত সুন্দর, একেবারে কম প্রাইসে, রেটটা না বললেই পারছি না। আমাদের কাছে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। একেবারে আপডেট কালেকশন। এটা চাইলে আপনি এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন। দেখেন ভাই কত ডিজাইন, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবই ডিজাইন। এই দেখেন, এগুলা কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। ভিডিও ব্যাগ রয়েছে, কোরস বডির ব্যাগের ভিতর কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। ঠিক আমরা এইভাবে কিন্তু করে কিন্তু আমাদের আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। একটি প্রোডাক্ট খুবই চমৎকার একটি প্রোডাক্ট, হিট একটি প্রোডাক্ট। প্রোডাক্টগুলো কিন্তু পাবেন একেবারে ইউনিক ইউনিক। ব্যাকপ্যাকের অসংখ্য কালেকশন রয়েছে, লুজ ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার ভাইয়া।
হ্যাপি নিউ ইয়ার ভাইয়া, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য ভাইয়া।
ভাই প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন চলে আসছে নতুন বছর উপলক্ষে,
একেবারে ভাই প্রচুর প্রচুর কালেকশন, মানে আমাদের প্রোডাক্টগুলো দেখেন ভাই, একেবারে নিত্য নতুন ডিজাইন, ধামাকা অফার দিব ইনশাআল্লাহ আপনাদের জন্য।
একদম সকল ব্যাগের উপরে থাকবে ধামাকা offer. School bag, travel bag, online bag, যে কোনো ব্যাগ আপনার সকল ব্যাগের কালেকশনের উপরে কিন্তু আজকের ভিডিওতে একদম ধামাকা অফার থাকবে। এই পাশে দেখেন প্রচুর প্রচুর কিন্তু অনলাইনের যে ভাইরাল ভাইরাল কালেকশনগুলো রয়েছে, এই পাশে ট্রাভেল ব্যাগের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এছাড়াও রয়েছে ভাইয়ের হাতে, ভাই এগুলো কি কালেকশন?
এগুলো হলো ভাই প্রিন্টের মাল, এগুলোর ভিতরেও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
জি তো আসেন আমি দেখাই ভাই, আসলে কথা বইলা সময় নষ্ট করে লাভ নাই। এই দেখেন এই একটি কালেকশন পাবেন, তারপর আপনার এই দেখেন মানে কি ধরনের প্রোডাক্ট চাইবেন সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। দেখেন মানে একদম চোখ ধাঁধানো ধাঁধানো প্রোডাক্টগুলো, মানে যেটা দেখবেন ভাই আমি স্কুলে গেলে তো এগুলো প্রথমেই নিয়ে নিতাম ভাই।
জি এই একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর একটি অফার। তারপর এই দেখেন এই একটি প্রোডাক্ট দেখেন ভাই, এই দেখেন ভাই প্রোডাক্টগুলো দেখেন ভাই, কত চমৎকার প্রোডাক্ট ভাই।
দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট,
এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই। এগুলো ভাই আপনি আপনার শোরুমের জন্য নিলে ইনশাল্লাহ আবার আমাদের শোরুমে আসতে হবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
মানে আপনি যদি এগুলো নেন তাহলে ছেলের জন্য টেনশন করতে হবে না।
একেবারে অবশ্যই ভাই, একটা ব্যাগ একটা ব্যাগের মূল মূল হলো আপনার রানার কোয়ালিটি। রানার কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি একটা ব্যাগ কিন্তু অনেকদিন ইউজ করতে পারেন। তো আমরা সব সময় কিন্তু আমরা এই রানার কোয়ালিটি আর এই কাপড় কোয়ালিটির দিকে আমরা খেয়াল রাখি, এই কারণে যে আপনি আমাদের শোরুম থেকে যদি একটা প্রোডাক্ট নেন তাহলে ইনশাল্লাহ দুই তিন বছর কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এই না, এই দেখেন আমি আরো কালেকশন দেখাই, একটি কালেকশন রয়েছে। তারপরে যে যারা বড়োর ভিতরে চান বড়োর ভিতরে, তারপরে দেখেন এই একটি প্রোডাক্ট কত সুন্দর, একেবারে কম প্রাইসে, রেটটা না বললেই পারছি না, মাত্র তিনশো তিরিশ টাকা ভাইয়া, মাত্র তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকায়, মানে নতুন বছরে একদম ধামাকা অফারে থাকবে ব্যাগ।
তারপরে দেখেন বড় বড় সাইজ ভাই, চারশো আশি টাকা ভাই, আর চারশো আশি। তারপর আপনার এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে ভাই অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই, যা দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ প্রোডাক্ট ভাই। তারপর এই দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন দেখেন প্রিন্টের ভেতরে কম, খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই।
প্রিন্টের মধ্যে দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট রয়েছে, এগুলো যে দেখবে তারই পছন্দ হবে এবং দেখা গেছে আপনার প্রোডাক্ট যদি দেখে পছন্দ হয় তাহলে আপনার দেখা গেছে সেল দিতে কোনোই প্রবলেম হবে না। অসংখ্য অসংখ্য প্রোডাক্টের কালেকশন কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য যে কালারিং ব্যাগগুলো, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রাখা আছে। এই পাশে দেখেন প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন রয়েছে। এগুলো
জি ভাই, কত ব্যাগ লাগবে আমাদের কাছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। আমাদের কাছে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনতে চান তারা অবশ্যই যাচাই বাছাই করে আমাদের যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। আর আমরা ইনশাল্লাহ বাজার থেকে সবচাইতে কম দামে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আসেন ভাইয়া, এই যে এখানে কিন্তু আরো কিছু আরো অনেক প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু আমি দেখাইতে পারি নাই। তো এগুলো কিন্তু অনেক ডিসপ্লে রয়েছে। তারপরে এই যে এখানে আসেন, এখানে কিন্তু এই যে কম দামের ভিতরে এগুলো প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু ছোটোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে,
তারপরে এই দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে এই যে যারা ছোট বড় মানে মোট কথায় আপনি যেই ধরনের প্রোডাক্ট চাইবেন আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি আপনার শোরুমে নিলে কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারেন। তো এই দেখেন একটি প্রোডাক্ট, দাম মাত্রই মূল্য ভাই, এত কম দামে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আসলে কেউ দিতে পারবে না চক বাজারে, ঠিক আছে ভাই, দামে কম, একেবারে খুব ভালো একটি প্রোডাক্ট।
কেউ দিতে পারবে না।
তো এই না, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার অনলাইনে যে প্রোডাক্টগুলো রয়েছে সেই অনলাইনের প্রোডাক্টগুলো আসলে ভাই এগুলা কিন্তু শত শত ডিজাইন রয়েছে আমাদের কাছে। তো আমাদের কাছে রয়েছে দুই হাজারের যে পঁচিশ সাল, এই পঁচিশ সালের কিন্তু আপডেট আপডেট কালেকশন। দেখেন আমার হাতে একটি একেবারে আপডেট কালেকশন, এটা চাইলে আপনি এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন। চাইলে আপনি এই যে ফিতার বেল রয়েছে, বেল নিয়ে আপনি কাঁধে নিতে পারবেন, তারপর প্লাস আপনি পিঠে নিতে পারবেন। তো একটা ব্যাগের কিন্তু অনেক দিক দিয়ে নেওয়া যায়। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এই যে এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে যে এখানে রয়েছে কিন্তু অসংখ্য প্রোডাক্ট। তারপরে আমি যদি দেখাই যে যে ভাইয়া, এই যে এখন হলো শীতের সময়, আর এই শীতের সময়টা কিন্তু সবাই কোনো না কোনো জায়গায় কিন্তু ঘোরাফেরা করে। তো এই ধরনের শীতের যেই ট্রাভেলগুলো, এই ট্রাভেলগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে এখানে দেখেন ভাই কত ডিজাইন ভাই, কয়টা দেখাবো ভাই, দেখেন দেখেন ভাই কত ডিজাইন, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবই ডিজাইন। এই দেখেন এগুলো আপনার এই যে এগুলা এগুলা প্রোডাক্ট হলো একেবারে কম দামের ভিতরে কিন্তু যে দামি যে প্রোডাক্টগুলো রয়েছে সেই দামি দামি প্রোডাক্টগুলোর কোয়ালিটি। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে আপডেট, একেবারে আপডেট আপডেট কালেকশন পাবেন। যেমন একটি প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার ছোটোর ভিতরে ভাই, এগুলা কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। তারপরে এই যে দেখেন বড়োর ভিতরে আটি ঘন্টার একেবারে কম প্রাইস, মাত্র তিনশো তিরিশ টাকা। তো যারা ভিডিও দেখছেন তাদের জন্য মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, যারা খুচরা তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু নক দিবেন না, আমাদের এরকম প্রোডাক্ট কিন্তু শত শত কালেকশন রয়েছে। যেমন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু আট ঘন্টার ভিতরে খুবই চমৎকার হিট প্রোডাক্ট। আর এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তো এরকম করে কিন্তু এই দেখেন এখানেও কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো আপনারা জানেন যে আমরা বিগত কয়েকদিন আগে কিন্তু একটা ভিডিও করেছি মাত্র সত্তর টাকা থেকে স্কুল ব্যাগ শুরু। তো আপনারা আগে এই কথাটা বুঝবেন যে আমাদের শুরুটা কিন্তু মাত্র সত্তর টাকা থেকে, ঠিক আছে? আপনারা ভাবেন যে সব ব্যাগই সত্তর টাকা, আসলে সেটা কিন্তু না। আপনারা মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগ শুরু হয়েছে।
সত্তর, আশি, একশো, দুইশো, পাঁচশো বিভিন্ন প্রাইজের।
জি, এরকম এরকম করে কিন্তু আমাদের স্কুল ব্যাগটা শুরু হয়েছে। তারপরে যে এখানে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশনের কিন্তু আপনার ভিডিও ব্যাগ রয়েছে। তারপরে এই যে বাইরে রয়েছে কিন্তু আপনার কোরস বডি ব্যাগ, এই কোরস বডি ব্যাগের ভিতরে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে আমি যদি দেখাই, এই যে এখানে কিন্তু আমাদের যেই পাইকার ভাইরা রয়েছে, পাইকার ভাইরা কিন্তু যেভাবে মাল প্যাকেট করে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই, ঠিক আমরা এইভাবে কিন্তু করে কিন্তু আমাদের আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। তো এই দেখেন আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশনে একেবারে নিত্য নতুন প্রোডাক্ট রয়েছে। বাজারের সবচাইতে কম দামে প্রোডাক্ট একমাত্র আমরাই দিয়ে থাকি। তো এই দেখেন এই যে এখানে কিন্তু বাজার ব্যাগ রয়েছে, এই বাজার ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। তারপরে যে যদি এখানে দেখেন এই যে আপনার ভিতরটা, ভিতরটায় কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু ট্রলির ট্রলির কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনি দেশি বিদেশি চায়না সব ধরনের ট্রলি পাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন একটি প্রোডাক্ট খুবই চমৎকার একটি প্রোডাক্ট, হিট একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার অসংখ্য কালার রয়েছে। আর এই প্রোডাক্টটার কিন্তু এই যে পিছন সাইডটা দেখেন, একেবারে এই সর্বপ্রথম কিন্তু আমরাই এটা দিয়ে থাকি, এটা হলো ট্রাভেল প্রো। তো এই ধরনের কিছু কম দামি কম দামি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের ট্রলিটা কিন্তু একেবারে কম প্রাইসের থেকে শুরু করে হাই প্রাইস সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো আসেন আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই। যেমন এখানে এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনার এই যে পিছনে কিন্তু ব্যাকপ্যাক রয়েছে, ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত একটি মুখ।
তাহলে কি হবে? তাহলে আমাদের আমরা ধরো তোমাকে আমি জয়েন দিচ্ছি একটা অনলাইনে একটা কাজ করার জন্য।
তো আপনারা অবশ্যই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশনে আপনার প্রোডাক্ট রয়েছে।
এখন অনলাইনের কাজটা তো এমন একটা কাজ যেটার মধ্যে চাইলে এক ঘন্টা পরও দিতে পারবো।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তারপরে এই যে যারা পার্স ব্যাগের ভিতরে খোঁজেন, এই পার্স ব্যাগের ভিতরে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ধর আমার এখন যে কাজটা আমি চাইলে এক ঘন্টা পরও আমি করতে পারবো, ঠিক না?
ভাই এই যে একটু নিচে দেখান। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ব্যাকপ্যাকের অসংখ্য কালেকশন রয়েছে, ব্যাকপ্যাক।
তো এখন দেখা গেল যে ইনস্ট্যান্ট তুমি এখন এখানে আসো,
তারপরে এখানে রয়েছে লুজ ব্যাগ, এই লুজ ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। তারপরে ছোট ব্যাকপ্যাক যারা চান, এই ছোট ব্যাকপ্যাকের ভিতরেও কিন্তু রয়েছে।
এখন এখন
তারপরে আপনারা এই যে যারা বড়োর ভিতরে অনলাইনের প্রোডাক্ট খুঁজেন, এই যে এগুলো কিন্তু অনলাইনে প্রচুর হিট ভাই।
সামনে দুটা একটা হচ্ছে অনলাইনের কাজ, আর একটা হচ্ছে ইনস্ট্রাক্টর কাস্টমার আছে প্রোডাক্ট।
এগুলার ভিতরে কিন্তু অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
তো এখন তুমি কোনটা করবে?
এ দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত কালেকশন রয়েছে। তো এখানে আসেন, এখানে কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে। এই যে এখানে দেখেন কত প্রোডাক্ট ভাই, কত ডিজাইন দেখাবো ভাই, ডিজাইনের শেষ নাই, এত পরিমাণ ডিজাইন। আর এইগুলো কিন্তু, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনারা যদি নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অনলাইনে যে হিট হিট প্রোডাক্টগুলো রয়েছে, সেই অনলাইনের হিট হিট প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত নামে কিন্তু আপনার পরিচিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন। আর যারা একান্তভাবে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের শোরুমে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, জি সেই স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনারা অবশ্যই অবশ্যই একবার হলো আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। এই এই শোরুমটা ভিজিট করলে আপনি আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন, সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।